গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে 8টা, সেই সকাল 6:30টাতে উঠে ঝাড় দেওয়া শুরু করেছি, এখন মাত্রই যে শেষ হলো। এতক্ষণ থেকে এই যে আমাদের এই দিকের উঠোনটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, তার সাথে হচ্ছে এই যে মানে ওই গুয়ার গাছটার সুপারি গাছটার ওইখান থেকে রাস্তাটা, আমাদের পাতভারের মানে যতটা আর কি আছে পাতভার এরিয়াটা আর কি, ওই যে নারকেল গাছটা ওইখান থেকে এই রাস্তাটা পুরোটা, আর সাথে এই যে আমাদের এই বাগানটা, আমাদের এই ছাদের কিউট বাগানটা, এইটুকু জায়গা ঝাড় দিতে আমার একদম অনেকটা সময়, প্রায় 1 ঘন্টার মতন সময় লাগলো। বৃষ্টি যদি না হতো তাহলে আমার সেই 1 ঘন্টা কেন আধা ঘন্টাই লাগে না এই পুরো জায়গাটা ঝাড় দিতে, অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো বৃষ্টি হলে এই যে একটু সময় লাগে। তো চলো কোনো ব্যাপার না, ঝাড়াঝাড়ির কাজ মাত্র শেষ হলো। ও আমাদের উত্তরের ঘরটা ঝাড় দেওয়ার বাকি রয়েছে। তো এদিকে দেখো এই যে স্ট্যান্ড নিয়ে এসেছি ভিডিও করার জন্য। আর এইদিকে দেখো আমাদের এই যে নীল জবাটা দেখো, 3-4টার মতন আর কি ফুটেছে। এই জবাটা ফুটলে মানে এই ফুলটা ফুটলে আর কি, ফুলটা দেখলে না মনটা অন্যরকম একটা, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি হয়। দেখো কত সুন্দর, কালারটাও যেরকম ফুলটা দেখতেও তেরকম, মানে সেরকমই আর কি সুন্দর। সেরকম না বলে তেরকম বলছিলাম। কথা বলতে বলতে মুখের ভাষাগুলো কখনো কখনো এমন উলট পালট হয়ে যায়, মানে নিজে নিজেই যখন আমি ভিডিও এডিট করি শোনার সময় আমার নিজে নিজেই এত হাসি পায়, মানে কি বলবো। আর তোমরা তো মানে কি বলবে, আমি নিজে বলে নিজেই মানে হাসিটাকে আটকাতে পারি না, তোমরা হাসবা না তো কি। এই যে দেখো ওইখানে দুইটা দেখাইলাম, একটা ছোট হয়েছে একটা বড়। এইখানকার ফুলটাও দেখো অনেকটা বড় হয়েছে, খুব সুন্দর লাগে। কিন্তু ফুলটা ঠিক আছে, মানে কালারটাও সুন্দর, দেখতেও সুন্দর, কিন্তু ফুলটার মধ্যে কোনো রকম গন্ধ নেই। যদি একটু গন্ধ টন্ধ থাকতো আরও যা লাগতো, উফ। আর এইদিকে আমাদের বেলি ফুল গাছটাকে দেখো কেটে দিয়েছি কিছুদিন আগেই, মানে বেলি ফুল গাছে এত ফুল হয়েছিল তোমাদেরকে তো দেখিয়েছিলাম ভিডিওতে। তো ওই ফুলগুলো ঝরে যাওয়ার পর তারপরে কি বলতো, ওই ডালগুলো কেটে দিলে এই যে নতুন ডালগুলো বেরোচ্ছে এগুলোতে আবার ফুল ধরবে। আর যদি কেটে না দেয় তাহলে কিন্তু খুব একটা বেশি ফুল হবে না। আর কেটে দিলে যত মানে নতুন নতুন ডাল বেরোবে তত বেশি করে ফুল ধরবে। এর জন্য গাছটাকে দেখো সুন্দর করে একদম গোলগাল করে কেটে দিয়েছি, দেখতেও সুন্দর হয়েছে তাই না। এখন যদি ফুল ফোটে আরও হেভি লাগবে দেখতে। এইদিকে আমাদের আদার গাছ দেখো হয়ে গেছে, প্রত্যেকটা গাছই বেরিয়েছে। আর নতুন করলা গাছে করলা ধরাও শুরু হয়ে গেছে। এই যে এখানে দুই রকমের করলা গাছ গাড়া হয়েছে, একটা বড় মানে লম্বা করলা, এই যে করলাটা দেখতে পাচ্ছ, এই করলাটা বড় হবে।
আর এই যে দেখো মাছি ঘোরাঘুরি শুরু করেছে নষ্ট করার জন্য। ওদের তো খেয়ে কাজ নাই, শুধু এগুলোই কাজ, ভালো জিনিসকে নষ্ট করা। আর একটা হয়েছে এই যে এই রকম সাইজের হবে, এই যে ছোটোটা দেখতে পাচ্ছ, এই যে ছোটো করলাটা এরকম। শোয়ার ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে এদিকে। তো এবার এই যে এই ঘরটা ঝাড় দিব। আর কিরে তোরা কি করছিস? এই ঘরটা ঝাড় দেওয়ার বাকি রয়েছে। আর ওইদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে স্ট্যান্ডটাকে বাগানের মধ্যেই রেখে আসছিলাম। চলো এই ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নেই। বৃষ্টি হলে বাইরে জানো তো প্রচুর কাদা হয়, আর এইদিকে আমাদের ঘরে যা ধুলা, মানে কি বলবো আর, এই ঘরটাতে বিশেষ করে বেশি, একদম পুরো মানে এই ঘরের মাটিটা পুরোটাই বালু মাটি, এই জন্য এই ঘরে একদম মানে পুরো একদম মানে এত ধুলা। মানুষ অনেকেই বলে এই দেখো না এমন মেঝেটা এমন সাদা ফটফটা হয়ে আছে, অনেকে হঠাৎ করে দেখে ভাবে যে রাত্রিবেলা যদি কেউ আসে, যদি আর কি ভাঙা মাটির যে জায়গাটাগুলো ভাঙা, এই যে জায়গাটা যেমন মাটিগুলো উঠে গেছে, এরকম যদি না থাকে অনেকেই ভাবে যে আমাদের ঘরে মেঝেটা আর কি পাকা, এরকম ভাবে, মানে মাটিটা একদম পুরো সাদা হয়ে গেছে, মানে চোখ মানে বুঝতেই পারে না যে এটা মাটি না পাকা এরকম। তো চলো এটা ঝাড় দিয়ে নি। আর আজকে কাজের চাপটা একটু বেশি ছিল, ভেবেছিলাম হয়তো সকালবেলা সোনা উঠে ডিস্টার্ব করবে, তো যাই হোক ও এখনও খুব সুন্দর ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো কালকে কিন্তু ও অনেক সকালবেলা উঠেছিল, তবুও উঠতো না, তোমাদের দাদাভাইয়ের জন্য উঠে পড়েছে। ওকে কতবার যে ডাকতে হয় সকালবেলা, মানে কি আর বলি, বাচ্চা মানুষের মতন করে তোমাদের দাদাভাইকে সকালবেলা 3-4 বার ডেকে দেবো, ডাকবো উঠবে, মানে সারা দিয়ে ওইদিকে আবার ঘুমায় পড়ে, বলে যে উঠতেছি, এরকম করে আবার ঘুমায় পড়ে। তো এই 2-3 বার ডাকতে গিয়ে সোনাও পরে উঠে পড়েছে, 6:30টাতেই কালকে উঠেছে। তো সকাল সকাল অত সকালে উঠলে কি বলতো, এই যে আমি কাজ করে আমার পিছন পিছন ঘোরাঘুরি করে, আর বৃষ্টি হলে এমনিতে এই যে কাদা, কাদাতে বারবার যাবে হাঁটবে, আর তোমরা তো দেখো ওই কাদা তো কী রকম, মানে কাদা দেখলে কী রকম করে আর কি, তোমরা তো দেখেইছো ভিডিওতে। তো এই একটা আর কি টেনশন থাকে। তো এই না উঠলে মানে আরামে আমি রিল্যাক্সে সবগুলো আর কি করতে পারি, কোনো রকম ডিস্টার্ব নেই। ওরে বাবা, এটা কোন দেশের স্টাইল? মাম্মামের অবস্থা দেখো, দেখি দেখি পাগলা, এদিকে আনো এদিকে আনো, আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি। মাম্মামের পায়ের অবস্থা দেখো, পায়ের মধ্যে দেখো ক্যারি প্যাকেট পাচ্ছে কাদার মধ্যে হাঁটার জন্য। খুব সুন্দর হয়েছে মামা, বুদ্ধিটা কিন্তু দারুণ করছে। এটা কার বুদ্ধি, তোমার নাকি অন্য কারো?
আমার বুদ্ধি।
তোমার বুদ্ধি। যাই হোক, ভেরি গুড, খুব সুন্দর একটা বুদ্ধি করছো। কারণ কাদার মধ্যে জুতা পরে হাঁটতে গেলে জুতা কাদার মধ্যে একদম ডাইবে যায়, গিয়ে আটকে যায়, আর তুলতে গিয়ে জুতার ফিতে টিতে ছেঁড়ার আর কি চান্স থাকে, কিন্তু এইটা কিন্তু এরকম হবে না। ও মাথায় তার মানে ভালোই বুদ্ধি আছে মাম্মামের, তাই না?
জুতা ছিঁড়ে গেলে তখন আমি কি আরো জুতা কিনতে যাব?
নিউ দিল্লি।
আর এইদিকে দেখো ঘরের অবস্থা, মানে কি বলি, এই ঘরের ইঁদুরের গর্ত বন্ধ করতে করতে আমার অবস্থা একদম টাইট হয়ে গেছে। এই দেখো, এই কিছুদিন আগে এইখানে ছিল, এখানে মাটিগুলো ভালো করে গর্তগুলো বন্ধ করে দিয়ে মুছে দিয়েছি আর কি। তারপরে আরো বার দেখো এই যে দুই জায়গায় দুটো গর্ত করেছে। আর এইখানে কালকে সকালবেলা কিসের জন্য জেনে আসছিলাম আর কি, আজ থেকে পা একদম পুরো আমার ঢুকে গিয়েছিল মাটির, মানে গর্ত হয়ে একদম পা ভিতরে চলে গেছে। তারপরে মাটিটা একটু পাড়ায় দিলাম পা দিয়ে, তো অনেকটা গর্ত হয়ে গেছে। এখানে মাটি এনে আর কি দিতে লাগবে। তো আজকে বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, মাটিগুলো এখন মানে ক্ষেতের জল জমে আর কি কাদা কাদা হয়ে আছে, তো দুটো দিন আর কি পরে আর কি দিতে হবে। তো এর জন্য ঘর ঝাড় দিয়ে সমস্ত ধুলাগুলো এনে এখানে আর কি দিলাম। ঘরে তো এমনি এক্সট্রা অন্য কোনো নোংরা নেই, শুধু ধুলো। ঝাড় দেওয়ার আগে টেবিল বিছানাটা একবার ঝাড় দিয়ে নিলাম, এখন ঘরে ধুলা দিয়ে আবার এগুলো নোংরা হয়ে গেল। আর কালকে এই বিছানার বেডশিটটা, তারপর বালিশের কাভার, কোল বালিশের কভার টভারগুলো এগুলো সব আর কি ধুয়ে দিয়েছি। তো এই বিছানায় আর নতুন করে অন্য বেড কভার দেইনি, মানে পাতিনি এই কারণে, কারণ এই ঘরে এখন আর থাকাই হয় না, তো শুধু শুধু ধোয়া জিনিসটা পাতবো, নোংরা হয়ে পড়ে থাকবে। তো এর জন্য যখন দরকার পড়বে তখন আর কি উপরে বেড কভারটা পেতে দেবো, এটাই আর কি ঠিক আমার কাছে লাগলো। এর জন্য আর পরে বেড কভার দেইনি, কারণ এইখানে কয়েকদিন কারেন্ট চলে গেল, সকাল থেকে কারেন্টটা শুধু যাচ্ছে আর আসতেছে। তোমাদের দাদাভাই কয়েকদিন এই ঘরে সবসময় থাকতো আর কি, সারাদিন কাজ টাজ করতো। তো এখন ওর সর্দির জন্য একদম পুরো স্টপ, কোনো কিছুই মানে এই ঘরে ও এখন আসেই না, ঢুকেই না। তো এর জন্য এটা এমনি পড়ে থাকে বিছানাটা, এই ঘরে থাকাও হয় না। আগে তো ধরে নাও গরমের দিন করে ওই ঘরে যখন আমাদের বিছানাটা ওইদিকে ঘোরানোই ছিল, মানে আগে যেরকম ছিল, তো অত হাওয়া আসতো না ঘরে, তো দিনের বেলা করে এই ঘরে থাকতাম, এই ঘরটা ঠান্ডা দেখে। তো এখন আমাদের বিছানাটা ঘোরানোর পর এখন আমাদের ওই ঘরটাও বেশ ঠান্ডাই থাকে আর কি, হাওয়া টাওয়া আসে। তো এখন দুপুরবেলা করে ওইখানেই সোনা ঘুমায়, ওইখানে আমরাই থাকি, এই ঘরে খুব একটা আসা হয় না। শুধু তোমাদের দাদাভাই এই আলাদা করে ওকে একটা রুম লাগে বলে আর কি এই ঘরে এসে কাজ করে, তো সর্দির জন্য তো এখন করতেই পারে না।
আর এদেরকে সারাদিনে যে কত খাবার লাগে, সকালবেলা ছেড়ে দিয়ে কতগুলো তোমার দাদাভাই ধান চাল দিয়েছে, আবার এই যে খাওয়ার জন্য এই ঘর ও ঘর রান্নাঘর, মানে ঘরের ভিতরে চলে যায়, মানে প্রচুর খাবার লাগে। ওরা খায়, তারপর ওদের বাচ্চা রয়েছে ওদেরকে খাওয়ায়, সারাদিন আর কি খাবার দিয়ে থাকতে লাগে একটু পর পর। সবগুলো তবু আর কি নেই এখন, কোথায় যেন গেছে হয়তো, খাবার নেই দেখে বাড়িতে, যে কয়েকটা আসলো আর বাকিগুলো যে কোথায় গেছে। কয়দিন তো এমন হয়েছিল প্রথম প্রথম কেউ একসাথে আর কি খেত না, এখন দেখো সবাই কি সুন্দর একসাথে দল বেঁধে খায় খাবার দিলে। আগে কিন্তু মানে এরকম করে খেত না, মারামারি করতো, এখন কিন্তু আর করে না। মানে সবাই একসাথে এখন থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে গেছে, সবাই বন্ধু হয়ে গেছে, এখন একসাথেই খায়, একসাথেই খায়, একসাথেই ঘোরে, ভালো লাগে। এদিকে দেখো রৌদ্র উঠে গেছে, ভালোই হবে, তাড়াতাড়ি আর কি উঠোনটা শুকাবে, মানে সোনা উঠতে উঠতে যেন উঠোনটা শুকিয়ে যায়, তাহলে আর কি ভালো হবে। কিন্তু ওই দিকটা শুকোবে না, ওই জায়গাটা একদম এক হাঁটু কাদা আর কি হয়ে আছে। তো এইদিকে ঘুম থেকে উঠে আজকে কিন্তু দেখো রান্নাঘরের কাজ আগে শেষ করেছি, তারপর ঝাড়াঝাড়িতে হাত দিয়েছি, মানে ঝাড়ু হাতে নিয়ে ঝাড় দেওয়ার কাজে লেগে পড়েছি। ঘুম থেকে ও বাবা উঠে পড়েছ, সোনার কথা বলতে বলতে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে আগে ব্রাশ করেছে, সাথে ওইদিকে বাসন টাসন ধুয়ে নিয়েছি। তো ভাবলাম যে একবারে ঘরটা মুছে নিই, পুরো রান্নাঘরটাই কিন্তু আজকে লিপেছি। দেখো রান্নাঘর আমার কেন জানি না প্রত্যেক দিন মুছে এরকম করে সুন্দর করে রাখতে ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন আর কি ওই সময়ের জন্য আর কি হয় না, এক এক দিন এক এক রকমভাবে ব্যস্ত থাকি, কোনো দিন লেট হয়ে যায় উঠতে, হাতে সময় থাকে না, এর জন্য তাড়াতাড়ি করে শুধু খাওয়ার জায়গাটা মুছে নিই। তো আজকে একটু সময় ছিল তাই পুরো ঘরটাই মুছেছি, কত সুন্দর লাগছে দেখতে। তো মুখ হাত ধোয়া হয়ে গেছে, ভাবলাম এখন একটু সিদ্ধ ভাত বসাবো, দিয়ে তারপর সোনাকে ডেকে তুলবো, কিন্তু এইদিকেও উঠেই পড়েছে। তো চলো ওকে আগে তুলি, তারপর আর কি ভাত বসাবো। কালকে একটু তরকারি রয়েছে, কি জানি নষ্ট হলো নাকি আবার কে জানে, মানে কালকে অনেকটা তরকারি রান্না করেছি বেশি করে, তো বেশি হয়েছিল রেখে দিয়েছি যে কালকে সকালবেলা একটু ভাত বানিয়ে আর কি খেতে পারবো। কচু ভর্তাটাও রয়েছে, তো নষ্ট হলো নাকি দেখারও আর সময় দিল না সোনা, এদিকে উঠে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু ইন্ট্রো করাও হয়নি। nandinavlogs সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নতুন একটা ব্লগে। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আর আজকে মানে কি, আজকের ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কি শেয়ার করতে চলেছি। তো চলো এবার সোনাকে ডেকে দেই, ঘর পুরো অন্ধকার। বাবা লাইটটা দেই, হ্যাঁ এই তো আলো হয়ে গেছে, উঠো উঠো, আসো আসো।
আসো।
কি আসো, ওই দেখো,
জানলা টাল্লা এই যে বন্ধ। আসো, ওই দেখো একদম ওই কিনারে গিয়ে শুয়ে আছে।
আসো।
কে দুষ্টু, উঠো আসো। তুমি বাঘ বাবা, বাঘকে আমরা বন্দি করে ফেলেছি জালের ভিতরে।
হ্যাঁ, কি বলছে?
কি মজা।
নাই
নাই? ও নাই, তাহলে ওইটা কে?
নাই,
ওইটা কে তাহলে? ওইটা কে?
আমি
ওইটা তুমি? তোমার নাম কি?
উঠুন।
গুটুন। তো এদিকে দেখো এই যে বিছানাটাও তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। তো এবার চলো সোনাকে হাত মুখ ধুয়ে দেই। আর এইদিকে আমি গোছালাম, এইদিকে ছেলের কাণ্ড দেখো, কাঁথাটাকে ও সুন্দর করে খুললো, ভাঁজটাকে খুলে বিছানার মধ্যে পেতে ওইটার উপরে আর কি বালিশ নিয়ে শুয়ে পড়লো। কাঁথা তো ওই সাইডে রয়ে গেছে, আর ওইদিকে বালিশ নিয়ে ফাঁকা জায়গায় শুয়ে পড়েছে। বাবা বই পড়বা না আজকে? ও বই পড়বা? ও দেখি কিভাবে পড়ো একটু দেখাও তো। আছে? তুমি তো বই ছিঁড়ে ফেলেছো। ওইদিকে খোলে নাকি বোকা? হ্যাঁ খোলো। টাইগার কোথায় বাবা? টাইগার,
নাই নাই নাই
টাইগার মানে কি বলো? টাইগার মানে কি? সে নাই, ঠিক আছে, তুমি তো জানো টাইগার মানে কি, বলো বলো। অন্য সময় বলে টাইগার মানে বলতে পারে, বা লায়ন মানে বলতে পারে, ক্যাট মানে বলতে পারে, এলিফ্যান্ট মানে বলতে পারে।
নাই
চারটায় পারে, বেশি পারে না। জামা কাপড়গুলো যখনই বের করে দিতে চাই তখনই আকাশটা কীরকম মেঘলা করে, আবার অন্য অন্য সময় রৌদ্র ওঠে। তখন থেকে এই যে বারবার দিতে চাই চাই করে আর দেওয়া হয় না। তো বেশি জামা কাপড় নেই, অল্প কয়েকটা ড্রেস ভেজা, বৃষ্টি আসলে তাড়াতাড়ি করে আর কি তুলে নেব। এটা শুকিয়েছে। কালকে কাঁথাটা যদি একটু আর একটু আগে ধুয়ে দিতাম তাহলে কালকেই শুকিয়ে যেত। কাঁথাটা হালকা হালকা ভেজা আছে, অনেকটা দেরিতে ধুয়ে দিছি, এর জন্য আর কি শুকায়নি। আর এই দিকে আমাদের সোনা বাবা খেলতেছে একা একা, দেখো রান্না বাটি খেলতেছে। বাবা কি রান্না করলা? কি বাজাচ্ছ? কদম? উমা, ও বাবা কি রান্না করছো আজকে? ওই সোনা কি রান্না করলা বলো?
না না
কি রান্না করছো?
টকি
তরকারি। তরকারি ভাত রাঁধছো? কিসের তরকারি? মাছের না মাংসের তরকারি? কিসের তরকারি, মাছ না মাংস?
ভাত
ভাত আর কি?
কিসের তরকারি? মাছ। ও মাছ রান্না করছে বন্ধুরা আমাদের চিনা। আছো আছো কে কে খাবে? মাছ রান্না করছে। চলো আমি জামাটা রেখে আসি। হ্যাঁ, আজকে ভেবেছিলাম চুপচুপে রান্না করে আর কি <laughs> লুকাই লুকাই খাবো তোমাদের সাথে, এর জন্য রান্না বান্না আজকে কোনো কিছু শেয়ার করিনি। তার কারণ আজকে দারুণ একটা স্পেশাল জিনিস বানিয়েছি আমি। তো এটা যদি দেখো তোমরা, পরে তোমরা আবার খাবে, পরে আমাদের আবার ভাগে কম হয়ে যাবে। মানে আমাদের আশেপাশে যারা আছো, যদি আমাদের এখান থেকে এগুলো নিয়ে যাও চুরি করে, পরে তো আমরা আর পাবো না, না।
হুম।
তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি। আজকে যে আলু, বেগুন আর হচ্ছে মিষ্টি কুমড়োর ডগার ঝোল, আর সাথে রয়েছে ডিমের মামলেট, মামলেট না অমলেট, কখন যে কোনটা বলি কোনো ঠিক নেই। তো ডিম ভাজা করেছি। আর এই যে সেই স্পেশাল জিনিসটা হচ্ছে এইটা, ভেঙে গেল বাবা, এত মুচমুচে হয়েছে। সোনা কেমন হয়েছে? ভালো। আজকে বানিয়েছি হচ্ছে বাগড়াছের যে একদম কচি
আরে বাগড়া চিনবে নাকি? বুনো ওল।
বুনো ওল বলে ওগুলোকে, বুনো ওল বলে কি জানি তোমাদের দাদাভাই বলে বুনো ওল, কিন্তু আমরা তো ছোটবেলা থেকেই শুনে আসছি এগুলোকে বাগড়াছ বলে।
হ্যাঁ, বুনো ওল, বুনো।
তো এই গাছের একদম যে কচি কুশিগুলো হয়, একখানে অনেকগুলো করে থোকা থোকা হয়, ফুলের মতন করে আর কি, ওগুলো তুলে এনেছি, এনে ওগুলোর বানিয়েছি পকোড়া।
হুম, বাগড়া।
এই দেখো অনেকগুলো বানিয়েছি, শুধু এখনকার জন্য এই পুরোটাই, রাত্রের জন্য আলাদা করে আবার করব। এদিকে সোনা তো দুটো খেয়েই নিলে বুঝি, দুটো না একটা। তো চলো রান্নাবান্না আজকে অনেকটা লেট হয়ে গেছে, এগুলো আনতে গেছি, মানে অনেক খুঁজে খুঁজে আর কি বের করেছি, এর জন্য টাইম লেগেছে। রান্নাবান্না এদিকে অনেকটা লেট হয়ে গেছে। এসে তাড়াতাড়ি করে স্নান টান করে সোনাকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর রান্না বসিয়েছি। আর এদিকে রান্না না হতে আজকে আবার সোনা উঠে পড়েছে, কুরকুর করে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তার আগে আমাদের খাওয়ার আগে এই শয়তানগুলোকে আগে খেতে দিই। একদম টেবিলের মধ্যে এসে বসতেছে। আয়, আজকেও মনে হচ্ছে বিকেলবেলায় বৃষ্টি আসবে সন্ধ্যার আগে।
ওটা।
হ্যাঁ একটা খাইলো। আর না বাবা, আর না, তুমি তো ভাতে খেতে পাবা না। কি জ্বালাবো, ও যে এগুলোই যে চাচ্ছে বারবার।
হুম।
হুম। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু শুয়ে বিশ্রাম করব। খাওয়া দাওয়ার পর এমনিতেই মানে খাওয়া দাওয়া উঠেই যে বিশ্রাম করছি তা না, কিন্তু খাওয়া দাওয়ার পর এই যে বাসন মাজা, এঁটো টেটো মুছে সব কাজ বাজ কমপ্লিট করে রেখে আসলাম। তো এখন একটু শুয়ে বিশ্রাম নেবো। সোনারও তো খাওয়া হয়ে গেছে, তো একটু ওইদিকে গেল।
এখন একটু আমি কিনা মানে এর ফাঁকে আর কি একটু বিশ্রাম নিয়ে নিই। আর এখন একটা জিনিস ভালো হয়েছে, মানে সোনা হাঁটতে পারে এখন কিন্তু ভালো হয়েছে। আগে যেমন ছোট ছিল হাঁটতে পারতো না, বসতে পারতো না, ওই কোলে নিয়ে একটা মানে একটা মানুষ আর কি এক্সট্রা ওকে নিয়েই থাকতে লাগতো। তো এখন কিন্তু সেটা করতে হয় না, এখনও হাঁটতেও পারে, প্লাস এদিক ওদিক ওর সাথে যায়, তো অনেকটা কিন্তু কোল ছাড়া হয়েছে এখন। তো এখন আমি কাজগুলোও কিন্তু মানে অনেকটা আর কি আরামসে আর কি করতে পারি, অতটা আর কি চাপ হয় না। কিন্তু মাঝে মাঝে কি বলতো, ওই আমি যদি আর কি সামনে থাকি তো মানে শুধু ওই কোলে ওঠার জন্যই ব্যস্ত হয়, আর মাম মাম বলবে, এরকম করে আর কি ব্যস্ত করে দেয়। তো যাই হোক, তবু এই যতটুকু সময় দেয় এইটুকুতেই মানে এইটুকুই আর কি বেশি, তাই না? বাচ্চা মানুষ, বাকি ওইটুকু তো দুষ্টুমি করবে, ওইটুকু তো মার কাছে আবদার করবে, তাই না? তো তবু এইটুকু সময় পাই, এইটুকু আর কি ভালো লাগে। আগে খুব টেনশন হতো যে সোনাকে নিয়ে একা কীভাবে সব কিছু সামলাবো, কীভাবে করব। তো এখন দেখি বেশ একা একা মাঝে মধ্যে খুব সুন্দর বসে বসে খেলে। আমি শুধু আর কি ওকে একটু দেখে দেখে রাখি এই। তো চলো বন্ধুরা, আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভাবছি যে এখানেই ভিডিওটা শেষ করবো, কারণ রাত্রি হলে বুঝতেই পারো কারেন্ট টারেন্ট থাকে না, বৃষ্টির দিন, ঝড় বৃষ্টির দিন আর কি। তো এর জন্য ভাবছি যে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মানে এখন বিকেল আর কি হয়েছে, সন্ধ্যা হয়নি, তো এই এখনই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।